আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাই Ispahani green spot Chattala blend present C plus টিভির প্রত্যেক দিনের গরম গরম খবর। ওনারা ফোয়ার আছে সাদিয়া হক চৌধুরী। ফললে দিসাই এই চলন কি আছিল সারাদিনের গরম গরম খবর গিন। নারীরে ঘিরে স্থানীয় মধ্যে সংঘর্ষের উত্তপ্ত চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সংঘর্ষত আহত শিক্ষার্থী ও স্থানীয়। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সংঘর্ষের ঘটনা চট্টগ্রাম মেডিকেলত ভর্তি অর্ধ শতাধিক শিক্ষার্থী, আইসিইউ দুইজন। নগরীর দুই নম্বর গেট এলাকাত বাস চাপাই মহসিন কলেজ ছাত্রী নিহত। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ত শিক্ষার্থী ও স্থানীয় সংঘর্ষে শতাধিক আহতই। আহত মধ্যে প্রবিসি ও প্রক্টর আছিল। পরিস্থিতির নিয়ন্ত্রণত জেলা প্রশাসন ক্যাম্পাস ও আশেপাশে একশো চুয়াল্লিশ ধারা জারি করছি। ক্লাস পরীক্ষা স্থগিত তাহিলেও ক্যাম্পাসত এখনও থমথমে অবস্থা বিরাজ করে। বিস্তারিত শোন ভিডিও।
আমাদের সকল শিক্ষককে মারছে, আমার সকল ছাত্রদেরকে মারছে, কন্টিনিউ মারতেছে, এখনো মারতেছে। আমরা মেডিকেলে জায়গা দিতে পারতেছি না। Chittagong মেডিকেলে আমরা তিনটা গাড়ি বাড়াইছি এখানে।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ছবি আবারও রক্তাক্ত সংঘর্ষের মঞ্চত পরিণত হয়ে আগস্টের তিরিশ তারিখ শনিবার রাতি হইতে শুরু হইনে শিক্ষার্থী ও স্থানীয়দের মধ্যে উত্তেজনা পরদিন একত্রিশ আগস্ট রবিবার সারাদিন ধরে ব্যাপক সহিংসতায় রূপ লয়। একের পর এক সংঘর্ষে শতাধিক শিক্ষার্থী ও স্থানীয় লোকজন আহত হয়ে আহত হওয়ার মধ্যে বিশ্ববিদ্যালয়ের উপ উপাচার্য ও প্রক্টরও আছে। পরিস্থিতি নিয়ন্ত্রণত আনতে বিশ্ববিদ্যালয় এলাকা ও আশপাশে প্রশাসন একশো চুয়াল্লিশ ধারা জারি করছে এবং যৌথ বাহিনী মোতায়েন করা হয়।
সাড়ে এগারোটায় বাসায় ঢোকার জন্য গেছে। তো জমিদার যে দারোয়ান আছে, দারোয়ানকে বলা হয়েছে, দারোয়ান আগে থেকেই জানে, মানে সে তার একটু দেরি হবে সেটা বলে রাখছে। এগারোটায় নাকি গেট বন্ধ করে দেয়। তো ওই মেয়ে প্রথমে নক করছে, নক করার পর দারোয়ান আসছে, দারোয়ান আসার পরে একটু বাকবিতণ্ডা হয়েছে। এক পর্যায়ে গিয়ে ওই মেয়ে গায়ে আঘাত করে লাথি মারে। তারপর ওই মেয়েকে ঢুকানো হয়েছে, ঢুকানোর পরে তার সিনিয়রকে সে বলার পর এখানে কয়েকজন আসছে, আসার পর নাকি ওই দারোয়ান ওইখান থেকে পালাইছে। পালানোর পরে ওই দারোয়ানকে যখন কয়েকজন ধাওয়া দিছে, ধাওয়া দেওয়ার পরে এলাকার কয়েকজন ছেলে পেলে আবার ওই ছেলেগুলাকে ধরে মারধর করছে। মারধর করার পরে একসাথে এখানে সাথে সাথে প্রক্টররা আসে নাই, চবি প্রশাসনরা আসে নাই। যদি ওই সময় যদি চবি প্রশাসন সাথে সাথে আসতো, এই ঘটনাটা এত বড় হইতো না।
শনিবার দিবাগত রাতিয়া সাড়ে বারোটার দিকে বিশ্ববিদ্যালয়ের দুই নং গেট এলাকাত এক ছাত্রীর ভাড়া বাসাত প্রবেশের ঘটনারে কেন্দ্র করে শিক্ষার্থীর লগে স্থানীয় অলর বাকবিতণ্ডা ঘটে। অল্প সময়ের মধ্যেই ইবার সংঘর্ষে রূপ লয়। রাতভর টান টান উত্তেজনার পর শনিবার সকাল হইতে আবারও সংঘর্ষ শুরু হয়। স্থানীয় অলর অভিযোগ, তারার বাসাবাড়ি ও দোয়ানপাড়ত হামলা ও লুটপাট করা।
এক বিল্ডিং এর মধ্যে এক দারোয়ানের সাথে কি তর্ক বিতর্কের মধ্যে এক মহিলার সাথে জামিল হই জামিল হতে কি এবে দশটা এগারোটার পরে বন্ধ করলি হই, মানে গেট বন্ধ থাকিব। ও আসছি সাড়ে বারোটার পরে, সাড়ে বারোটার পরে আইনের পর দিলে যাতে ওর তর্ক বিতর্ক মহিলা এবে ওই শিক্ষার্থী ওর গার আতুললি আতুলার পর দিলে এর দূরের মধ্যে বাড়াবাড়ি হই এবং এই মহিলা ছাত্র কল দিয়ে আনি ফলের কি জামিলে বাজা ফেলি উশৃঙ্খল করে দিব। এলাকাবাসীর এরা কি করছি যাই ওরা তারা আটকা ফেলার চেষ্টা করছি, এলাকাবাসীর এই তারা প্রচুর পরিমাণ মারধর করছি। এরপর লাইট তিনটা হয়তো চারটা মধ্যে আইরে ওরা একটা দোকানপাট একটা লুটপাট করি বিভিন্ন সামান টামান লই যায় আর আর ঘর মা বোনের পর্যন্ত আঘাত করছি।
রাত পার হইতেই একত্রিশ আগস্ট সকালে ক্যাম্পাসের বিভিন্ন পয়েন্টত শিক্ষার্থী ও স্থানীয়র মধ্যে ছত্রভঙ্গ লড়াই হয়। লাডি, রড, ইট পাটকেল ছোড়াছুড়ির পরিস্থিতি ক্রমেই ভয়াবহ হয়ে ওঠে। দুপুরে প্রভিসি এবং প্রক্টোরিয়াল বডির সদস্য হলে মধ্যস্থতাত গেলে তারাও হামলার শিকার হয়। আহত হলের মধ্যে প্রভিসি, প্রক্টর সহ বোধ শিক্ষক কর্মকর্তা আছে।
আমি আমি কম্পারেটিভলি ভালো আছি। আমার ছাত্ররা সবচেয়ে আহত, তাদেরকে মেরে মেরে ওখানে ফেলে দিচ্ছে। আমরা এখনো পর্যন্ত আর্মি বিজিবি কিছু পাচ্ছি না। আমার হাত দুটা চাপ দিয়ে তারা ইয়ে করছে, আমার অসুস্থ হাতে প্রত্যেকটা ছাত্রকে দা দিয়ে কোপাচ্ছে, সব দিকে কোপাচ্ছে। এটা কোন জায়গাতে আছি আমরা? আমরা আমাদের ছাত্রদেরকে উদ্ধার করার জন্য বলেন, আপনারা সব জায়গায় বলেন, আমরা ওদের তুলনায় অনেক ভালো আছি। আমাদের প্রক্টর আহত, আমার প্রফেসর একাডেমিক আহত, আমাদের সকল শিক্ষককে মারছে, আমার সকল ছাত্রদেরকে মারছে, কন্টিনিউ মারতেছে, এখনো মারতেছে। আমরা মেডিকেলে জায়গা দিতে পারতেছি না। Chittagong মেডিকেলে আমরা তিনটা গাড়ি বানাইছি, এখানে আমাদের চার পাঁচশো ছাত্র এখানে এখানে আহত হয়েছে। আমাদের ছাত্রদের আমরা কোন জগতে আছি? সকল ছাত্রলীগের ক্যাডাররা, সকল বড় বড় ক্যাডাররা এখানে ঢুকে ঢুকে হেলমেট পরে তারা আমাদের শিক্ষার্থীদেরকে মারতেছে, কোনো পুলিশ নাই।
দুপুরের পর সংঘর্ষ আরও ভয়াবহ রূপ লয়। বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হলত আতঙ্ক ছড়াই পড়ে। এ সময় অন্তত শতাধিক শিক্ষার্থী আহত হয় বলে গণমাধ্যমত খবর প্রকাশিত হয়। বিকেলে সংঘর্ষ চলাকালে স্থানীয় অলর লগে শিক্ষার্থী অলর ঘন্টার পর ঘন্টা ধাওয়া পাল্টা ধাওয়া হয়। বিভিন্ন গণমাধ্যমের তথ্য মতে মোট আহত হলর সংখ্যা দুইশো হইতে তিনশো ছাড়াই গিয়ে। ক্রমাগত সংঘর্ষে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে গেলে প্রশাসন রবিবার দুপুরে বিশ্ববিদ্যালয় ও আশপাশ এলাকাত একশো চুয়াল্লিশ ধারা জারি করে। এন্দি বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ পহেলা সেপ্টেম্বর নির্ধারিত ব্যাক ক্লাস ও পরীক্ষা স্থগিত ঘোষণা করছে। শিক্ষার্থী হলে দলে দলে হল সারি নিরাপত্তা স্থানত চলে যান। ক্যাম্পাসত এখনও থমথমে পরিস্থিতি বিরাজ করে। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী অতিরিক্ত ফোর্স মোতায়েন করছে।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের দীর্ঘ ইতিহাসত শিক্ষার্থী স্থানীয় সংঘাত নতুন নয়, তবে এবারের ঘটনা হতাহত সংখ্যা ও ব্যাপকতার দিক দিয়ে সাম্প্রতিক সময়ের মধ্যে সবচেয়ে ভয়াবহ বলে মনে করার।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী অলর ফোয়ারে এলাকাবাসীর সংঘর্ষের ঘটনাত অন্তত অর্ধ শতাধিক আহত শিক্ষার্থীরা চট্টগ্রাম মেডিকেলত ভর্তি করাই, জেন্ডে দুইজনের আইসিইউত ভর্তি করাই। ইতারারে বিশ্ববিদ্যালয়ের তিন বাসত গড়ি রবিবার দুইজে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালত জরুরি বিভাগত আনা হয়। আহত অলর বোধকিও স্ট্রেচারত আবার কিয়রে সহপাঠী অলে কুলত গড়ি ভিতরে লই যায়। ব্যাগুন শৈলত আঘাত চিহ্ন রই। শিক্ষার্থী অলর অভিযোগ ইতারারে ধারালো অস্ত্র দি কোপানই। বিস্তারিত সন ভিডিও।
হানিফগঞ্জ তিন মাস আগে আমাদের সাথে কোবাইছে একজন গেটে, মেইন গেটে আইসা। হানিফগঞ্জ আওয়ামী লীগের সে চলে একটা ক্যাডার বাহিনী ওইখানে, তার নামে আমরা বারবার অভিযোগ দিচ্ছি, কিন্তু তাকে পুলিশ ধরেই না, আজও তো পুলিশ ধরে নাই।
পাঁচই আগস্টের পর হচ্ছে যে সম্পূর্ণ দায়িত্ব দেওয়া হয়েছে যে ছাত্রদের পক্ষে কথা বলার, এরা পর্যন্ত এই কাজটা করতে পারে নাই।
রড দিয়ে পিটাইছে, শর্ট গান দিয়ে ফাঁকা আওয়াজ দিছে, তারপর আমাদেরকে রান দাও দৌড়ানো হয়েছে তিনবার করে। যখন মারামারি শুরু হয়েছে তখন প্রত্যেক প্রশাসন প্রক্টরের বডি একবার আসছে, আইসা কোনো সতর্ক নিতে পারে না, গাড়ি ভাঙচুর করে চলে গেছে পিছনে, আমাদের ফেলেই চলে গেছে এরা। তো স্যার তোমাদেরটা তোমাদের সমাধান করো, এটা বলে চলে গেছে। চলে যাওয়ার পর প্রশাসন প্রক্টরের বডি তার চলে গেছে, চলে যে পুলিশও সামনে সার্কেল অফিসে যখন কল দেওয়া হয়েছে তারা তার লোক সংকট, তারা আসতে পারবে না। তখন সেনাবাহিনী কল দেন, সেনাবাহিনী কল দিছে আর তিনটার পর, তারা চারটার পরে আসছে ক্যাম্পাস, চারটার পর তিনটার মধ্যে আমাদের অনবরত মারছে ওইখানে, রড দিয়ে পিটাইছে, শর্ট গান দিয়ে ফাঁকা আওয়াজ দিছে, তারপর আমাদেরকে রান দাও দৌড়ানো হয়েছে তিনবার করে। তারপরে এখন অব্দি আমাদের কিছু জিম্মি ভাই আছে যারা আবার অনাবাসী শিক্ষার্থী, যারা বাসায় থাকে, তাদেরকে এখন আটকে রাখছে এবং তিনটা থেকে একজনকে ফেলে দিচ্ছে নিচে, ফেলাই দেওয়ার পর তার অবস্থা গুরুতর খুবই, এবং এখনো সেনাবাহিনী ক্যাম্পাসে যায় না দুটো অব্দি আমরা জানি। সেনাবাহিনী তাহলে কি করে প্রশাসন নিরাপত্তা না দিতে প্রশাসন দরকার কি আমাদের?
গতকাল রাত থেকে হচ্ছে প্রশাসন এই ব্যাপারে কোনো পদক্ষেপই নেয়নি এবং হচ্ছে এরা সবসময় গাফিলতি। আজকে এই ঘটনাটা নতুন না, এর আগে অনেকবার হয়েছে। প্রশাসনের গাফিলতির কারণে আজকে আবার সেই হামলার পুনরুত্থান হয়েছে। এখনো পর্যন্ত আর্মি বলেন, প্রশাসন বলেন, পুলিশ বলেন, একটাও প্রশাসন বা পুলিশ গিয়ে এখনো পর্যন্ত কাউকে রেস্কিউ করে নাই, কাউকে এখনো হাসপাতালে পাঠানোর কোনো ব্যবস্থা করে নাই। আজকে যার কারণে হচ্ছে যে আমাদের দুশো প্লাস শিক্ষার্থী আহত হয়েছে। আজকের ঘটনাটা হচ্ছে এতটুকু এগোতো না, এটা হচ্ছে আওয়ামী লীগের দোসররা হচ্ছে এটার সাথে জড়িত আছে।
জড়িত, ডিরেক্ট জড়িত।
তারপর কেন প্রশাসন সকাল থেকে কোনো ছাত্রদের কোনো নিরাপত্তা দিতে পারে নাই, এটার হচ্ছে যে আমরা সাধারণ শিক্ষার্থী হিসাবে এটার জবাব চাই।
আমাদের হলো গতকাল রাতে হলো দেখা গেছে একটা শিক্ষার্থী বাসায় ঢুকতে গেছিলো রাত বারোটার দিকে। তো তারপরে হলো সেখানে যে দারোয়ান ছিল সে হলো তার সাথে একটু বাজে ব্যবহার করছে বারোটার পরে কেন ঢুকতেছে এই নিয়ে। তো তখন সেখানে কিছু বন্ধু বান্ধব ছিল ওই মেয়েটার, তো তার আগায় গেছে যে আপনি এমন কেন করতেছেন বা এইগুলি বলার জন্য। তো তখন দেখা গেছে যে ওই যারা ছিল দারোয়ানকে, এলাকার লোকজন দারোয়ানকে সরায় নিয়ে গেছে এবং এই যে স্টুডেন্টগুলি ছিল শিক্ষার্থী, তাদের মারধর করছে। তো এই হলো ঘটনার সূত্রপাত। পরে হলো এরকম ওরা বিভিন্ন রকম ধারালো অস্ত্র নিয়ে আক্রমণ করতেছে। আমাদের স্টুডেন্টরা সব জড়ো হয়েছে দুই নম্বর গেটে, বিশ্ববিদ্যালয়ের দুই নম্বর গেট, তো এখানে জড়ো হয়েছে, তারাও সেখানে অবস্থান করতেছে। তো তারা ক্রমান্বয়ে দেখা গেছে ধারালো অস্ত্র তো আমরা স্টুডেন্টরা দেখা গেছে সামনে আগে যাচ্ছে মারার জন্য, তো তারা পারতেছে না। তো প্রক্টরকে তৎক্ষণাৎই অনেকবার ফোন দেওয়া হয়েছে, তো সে উপস্থিত হন এবং উপস্থিত হয়েছে অনেক পরে গিয়ে। তো তারপরে দেখা গেছে অনেককে হতাহত হয়েছে এবং কয়েকজন কোপও খাইছে তারা, ঠিক আছে, ধারালো অস্ত্রের কোপ খাইছে। তো তাদের সিউ মেডিকেলে নিয়ে আসছে। তো এবং রাত তিনটার দিকে গিয়ে তারপর আর্মি উপস্থিত হয়, পুলিশ ছিল না, আর্মি গিয়ে উপস্থিত হয়েছে। তো তারপরে পরিস্থিতি ঠান্ডা ছিল, কিন্তু আজকে সকাল থেকেই সে আবার সে আগের মতো পরিস্থিতি।
এখন পর্যন্ত আমাদের তিনটা বাস আসছে, তিনটা বাসে প্রায় পঞ্চাশ থেকে ষাট জন শিক্ষার্থীকে নিয়ে আসা হয়েছে এবং আরও কিছু বাস এখন আসছে। এখন পরিস্থিতি মোটামুটিভাবে ওইখানে বিজিবি এবং আর্মি যাওয়াতে মোটামুটিভাবে এখন শান্ত শান্ত দিকে যাচ্ছে, মোটামুটি শান্ত হচ্ছে পরিস্থিতি, আমরা যতটুকু খবর পেয়েছি। পার্ক বিতে নিয়ে যাওয়া হচ্ছে, তারপরে হচ্ছে ন্যাশনাল নিয়ে যাওয়া হয়েছে। বেশ কিছু শিক্ষার্থী যারা গুরুতর ইনজোর্ড তাদেরকে বিভিন্ন প্রাইভেট ক্লিনিকগুলোতে নিয়ে যাওয়া হচ্ছে।
শিবিরের পক্ষ থেকে মেডিকেল টিম ইতিমধ্যে মেডিকেল টিম গঠন করি যে শিক্ষার্থী হলের সহযোগিতা করেন। আর হল সার্বিক রক্ত হস্ত বললো বললা বলি এর আর আর মতো করি এর যে রক্ত দায়িত্ব দেওয়া গিয়ে ভাই আর নুল আফসার ভাই এর ও সার্বিকভাবে রক্ত দেখাশোনা করে। প্রশাসন যাতে অতি দ্রুত তাদের বিরুদ্ধে ব্যবস্থা লইয়ে যে শান্তিপূর্ণ অবস্থা বিরাজ করে এবং বিশ্ববিদ্যালয় এবং এলাকাবাসীর মধ্যে এ ধরনের একটা সুষ্ঠু পরিবেশ ফিরিয়ে আনে, এটা ভূমিকা রাখবার লাই উদাত্ত আহ্বান জানাই ভাই বোনেরা।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও স্থানীয়র মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষের ঘটনাত বিচার বিভাগীয় তদন্ত দাবি জানিয়ে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার সাদাত হোসেন রবিবার আহত শিক্ষার্থী সাইবাল্লাই চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালত যায় এবং এন্ডে চিকিৎসাধীন ছাত্র অলর খোঁজখবর লয়ও। বিস্তারিত সন ভিডিওত।
ইনশাল্লাহ সর্বাত্মকভাবে চট্টগ্রাম মেডিকেল কলেজের চিকিৎসকরা ভালো চিকিৎসা দিচ্ছেন এবং এখানে বিনামূল্যে সব চিকিৎসা দেওয়া হচ্ছে, ওষুধ থেকে শুরু করে। আমি মনে করি এই সমন্বিত উদ্যোগের মাধ্যমে ইনশাল্লাহ যেরকম মনে করা হয়েছিল যে এখানে কোনো রেট অথবা ডেথ রেট, ইনশাল্লাহ আল্লাহর অসীম রহমতে সবাই মোটামুটি এখন সেটেল আছে, স্ব স্ব ওয়ার্ডে পাঠানো হয়েছে এবং কুইক চিকিৎসা সেখানে দেওয়া হয়েছে। এই জন্য আমি চট্টগ্রাম মেডিকেল কলেজ কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাচ্ছি, হসপিটাল কর্তৃপক্ষ, তারা যে ধরনের একটা সমন্বিত উদ্যোগের মাধ্যমে চিকিৎসা দিয়েছে এবং আমাদের এখানে ল্যাবের ডক্টর যারা এসেছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। তারা সকাল থেকে এখানে ছিল এবং এখানে আমি অন্যান্য যারা এখানে যারা উপস্থিত আছেন জাতীয়তাবাদী ছাত্রদল সহ অন্যান্য সংগঠনের, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। যাই হোক, এখানে মূল কথা হচ্ছে আমি সবাইকে অনুরোধ জানাবো হসপিটালের ওয়ার্ডের ভিতর কাউকে বেশি না ঢুকতে, কারণ আলটিমেটলি তারা ঢুকে চিকিৎসা কার্যক্রমটা ব্যাহত হয়। সো that সবাই দরকার হলে বাইরে থাকুক, আর হসপিটালে যারা ডক্টর আছে তারা এই চিকিৎসাগুলো নিচ্ছে এবং সর্বোপরি এখানে আমাদের হসপিটাল কর্তৃপক্ষ তারা আছে, আর আমি মেয়র হিসাবে যদ্দূর পারি আমি খোঁজখবর নিচ্ছি এবং আমার পক্ষ থেকে যেটা করার ইনশাল্লাহ আমি সেটা করবো বলে আমি আশা।
এন্দি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী অলর ফোয়ারে জোবরা গ্রামের স্থানীয় বাসিন্দা অলর সংঘর্ষের ঘটনাত উস্কানি ও শিক্ষার্থী অলরের সন্ত্রাসী আক্কাদ্বীপের অভিযোগে বিএনপি নেতা উদয় কুসুম বড়ুয়ারে দলতুন বহিষ্কার করা হয়। আজ রবিবার বিএলএ দলের জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীর সই করা এক বিজ্ঞপ্তিত এ তথ্যগান জানানো হয়।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী অলর লগে স্থানীয় সংঘর্ষের ঘটনাত শিক্ষার্থী অলরে সন্ত্রাসী আখ্যাদনে বহিষ্কার হইয়ে বিএনপির কেন্দ্রীয় নেতা উদয় কুসুম বড়ুয়া। রবিবার বিকেলে দলের সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভীর সই করা উজ্ঞা বিজ্ঞপ্তির মধ্যে তারে বহিষ্কারের তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তির মধ্যে হওয়া হইয়ে বিশৃঙ্খলা সৃষ্টি সহ দলের নির্দেশনা অমান্য করি সংগঠন বিরোধী কার্যকলাপত জড়িত হাল্লাই গঠনতন্ত্রের বিধান মোতাবেক বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য উদয় কুসুম বড়ুয়ারে দলের প্রাথমিক সদস্য পদ সহ ব্যাক পর্যায়ের পদ হইতে বহিষ্কার করা হয়। এর আগে রবিবার সকালে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী অলরে সন্ত্রাসী আখ্যা দিয়ে ফেসবুকত উজ্ঞা পোস্ট করে তিনি। এছাড়াও তার বিরুদ্ধে হামলার ইন্ধনেরও অভিযোগ আছে।
আজও একটি টু শব্দ করে নাই। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ভিসি সাহেব এসে দেখে গেছেন, তদন্ত করে গেছেন। আমরা বলতে চাই, এই ধরনের ঘটনা যত নিন্দনীয়, সামনে যাতে না হয়, বিচার না হওয়া পর্যন্ত এই দুই নম্বর সড়ক অবরুদ্ধ থাকবে। ভাষায় বলতে চাই, অনতি বিলম্বে এই কুলাঙ্গার ছেলে যারা কালকে সারা রাত ধরে এই গ্রামের মা বোনের উপর, আমাদের ঘরের উপর, আমাদের গাড়িগুলোর উপর নিরজ্জ হামলা করেছে, এদের বিচারের আওতায় আনা না হওয়া পর্যন্ত।
শুধু চট্টগ্রামত ন, Bangladesh এর বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ত একর পর এক অস্থিরতা দেখা দিই। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী স্থানীয় সংঘর্ষ, রাজশাহীত রাকসু ভাঙচুর, বরিশালত অবরোধের হুমকি এবং শিক্ষকলর অবরোধ পরিস্থিতির জটিল করে তুললি। ডাকসু নির্বাচনগিরি চলা এ আলোচনার মধ্য দিয়ে এসব ঘটনা উচ্চশিক্ষা অঙ্গনত বারের সংকট।
Bangladesh এর উচ্চশিক্ষার প্রধান অঙ্গনগিনের মধ্যে টানা কয়েকদিন ধরেই অস্থিরতা দেখা দিয়ে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়তে শুরু হইলে এই অস্থিরতার ঢেউ ছড়াই পড়ছে রাজশাহী, ময়মনসিংহ ও বরিশালত।
ক্যাম্পাসে যারা যাবেন নেমে আসেন এখান থেকে।
একমিখা ডাকসু নির্বাচন ঘিরে দেশ জুড়ে আলোচনার ঢামাডোল, অন্যমিকা আঞ্চলিক ও বিশ্ববিদ্যালয় ভিত্তিক নানা ইস্যুতে শিক্ষার্থী আন্দোলন, সংঘর্ষ ও অবরোধ পরিস্থিতিরে আরও জটিল করে তুললে।
ডাকসুর মতো রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন লইয়েরও উত্তেজনা দেখা দিয়ে। ভোটার তালিকা হইতে প্রথম বর্ষ শিক্ষার্থী হলরে বাদ দিবার প্রতিবাদে শাখা ছাত্রদলের নেতাকর্মী হলে রাকসু কার্যালয়ত ভাঙচুর চালায় এবং কার্যালয়ত তালা মারি দেয়। এতে মনোনয়নপত্র জমা কার্যক্রম ব্যাহত হয়, যা নির্বাচন প্রক্রিয়ারে সংকটত ফেলাইয়ে। অন্যমিকা বরিশাল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হলে অবকাঠামোগত উন্নয়ন সহ নানা দাবিত ক্ষুব্ধ হইয়ারে ঢাকা কুয়াকাটা মহাসড়ক অবরোধের হুমকি দিয়ে তারা জানাই দিয়ে দাবি পূরণ নইলে অনির্দিষ্টকাললাই কঠোর কর্মসূচি চালাই যাইব। এতে দক্ষিণাঞ্চলের প্রধান সড়কের মধ্যে যোগাযোগ ব্যবস্থা মারাত্মকভাবে ব্যাহত হইবার আশঙ্কা তৈরি হইয়ে। ময়মনসিংহের Bangladesh কৃষি বিশ্ববিদ্যালয়ত এক ভিন্ন চিত্র। এডে উপাচার্য সহ প্রায় দুইশো সাতাশ জন শিক্ষকরে শিক্ষার্থী হলে মিলনায়তনত অবরুদ্ধ করে রেখে। এক পেশায় এক ডিগ্রি এই দাবিরে কেন্দ্র করে শিক্ষার্থী হলে ক্ষোভ প্রকাশ করে। একাডেমিক কাউন্সিলত একাধিক ডিগ্রির প্রস্তাব ফাঁস অনে তারা প্রতিবাদত মিলনায়তন ঘেরাও করে রাখে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের রক্তাক্ত সংঘর্ষ, রাজশাহী রাকসু কার্যালয়ত ভাঙচুর, বরিশালত অবরোধের হুমকি এবং ময়মনসিংহত বাকৃবি অবরোধ ব্যাগ মিলাইয়ারে দেশের পাবলিক বিশ্ববিদ্যালয় ঘিরে মধ্যে এক অস্থির পরিবেশ বিরাজ করে। বিশেষজ্ঞ হলে মনে করেন শিক্ষার্থী অলর ন্যায্য দাবি, রাজনৈতিক হস্তক্ষেপ এবং প্রশাসনিক জটিলতার কারণে এ ধরনের পরিস্থিতি ঘন ঘন তৈরি হয়।
দর্শক, আরেকখান সর্বশেষ দুঃখের খবর। চট্টগ্রাম নগরীর দুই নম্বর গেট এলাকাত বাস চাপায় এক কলেজ ছাত্রী নিহত। নিহতর নাম তানজিবা সাইফুল তিসমা ও হাজী মোহাম্মদ মহসিন সরকারি কলেজের বিএ দ্বিতীয় বর্ষের ছাত্রী আছিল। আজ রবিবার দুই যে দেড়টার দিকে এ দুর্ঘটনাগান ঘটে। বিস্তারিত শোন ভিডিও।
নিচে চাকা উঠে গেছে, পিছনে চাকা উঠে গেছে এই গাড়িটা।
দর্শক, সি প্লাস টিভি লাইভে তোমরা স্বাগতম জানাই। আমি ইফতেখার তুষান। বর্তমানে আছে নগরের দুই নম্বর গেটের আগে যে সুন্দরবন কুরিয়ার সার্ভিস আছে, ওই কুরিয়ার সার্ভিসের সামনে। আমরা আমরা যদি একটু আর দেখাইতাম চাই, এটা আসলে কিছুক্ষণ আগে যে দশ নম্বর বাস, এই দশ নম্বর বাসের চাপায় পড়ে এক রিক্সার যাত্রী, এক মহিলা, মূলত স্কুল টিচার, তে নিহত হয়ে আর দেখি এটা এখনো পর্যন্ত তার রক্ত ব্লাড পড়ে আছে। এবং মূলত ওই মহিলাও স্কুল ডিউটি শেষ করে তার বাড়িতে যাবার সময় বাড়ি যাবার সময় মূলত রিক্সাত আছেন এবং রিক্সার দশ নম্বর বাসে চাপ দেয় এবং চাপ দিয়ে ঘটনাস্থলেতে ওই মহিলাও নিহত হয় এবং পরবর্তীতে তারা ইতুন লাশ উদ্ধার করে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালত লই যাওয়া হয়। এবং এরা যতটুকু এটা জানিতে পারি কি প্রত্যক্ষ দোষের লয় বা মানুষজন হাতে জানিতে পারি কি তারে মূলত যে মহিলা তিনি তার বয়স আনুমানিক পঁচিশ হতে তিরিশ বছরের মতো এর বয়সী মহিলা এবং এবং মূলত স্কুল তো ডিউটি শেষ করে ফিরিবের ফতত তার রিক্সা করে যখন যান তখনই রিক্সা রিক্সারে মারে দেয় দশ নম্বর বাস এবং পরে দুই রিক্সা চালক আহত এবং পাশাপাশি যে স্কুল শিক্ষিকা আছিল অবস্থা আর আপনারা একজন প্রত্যক্ষদর্শী আহত হয়েছে একদম সরাসরি।
আসলে ঘটনাটা হয়েছে সময় বিকেল দুইটার সময় নামাজের পরে আমরা একটা দেখলাম, আমি অফিসে ছিলাম দুইটায় দুই তলায়, হঠাৎ একটা বিকট একটা শব্দ। আমার সিসি ফুটেজে জানতে পারলাম যে রিক্সা প্রথম চাকাটা ঢোকার পরে রিক্সাটা কাট হয়ে গেছে। কাট খাওয়ার পরে ও চাকা যখন ঢুকেছে রিক্সাটা এদিকে পড়ে গেছে, মহিলাটা চাকা তলে পড়ে চাকার উপর চাকার উপরে মহিলার মাথা বাস্ট হয়ে গেছে। এই বাস্ট হওয়ার পরে ওনার মাথা ইয়ার থেকে মগজ বেরিয়ে, এটা কোনো দেখার বিষয় না। মানে ওই বাসটা বর্তমানে এখন থানায় নিয়ে গেছে।
ওই বাসটা এখন কই?
আমরা জানতে পারলাম যে বাসটা থানায় নিয়ে গেছে, ও যিনি রিক্সাওয়ালা উনি ওনাকে থানায় নিয়ে গেছে। আমরা হ্যাঁ, ওনার রিক্সা ভাঙা এখানে আছে, বাসের ড্রাইভার বর্তমানে এখন পলাতক অবস্থায় আছেন।
এমনি প্রথম যখন রিক্সা সাইডে ছিল, রিক্সা সাইডে ছিল, বাসে আওয়ার পরে পিছন দিয়ে মারি দিছে। পিছন দিয়ে মারি দেওয়ার পরে যখন চাকা ঘুরে গেছে, বুঝলেন, ঘুরে যাওয়ার লাগে এতে গাড়ি ব্রেক করে না, বাস ব্রেক করে, ডাইরেক্ট তুলে দিছে গাড়ি। তুলে দেওয়ার মহিলার মাথার উপর দিয়ে চাকা তুলে দিছে, তুলে মাথা
প্রথমে গাড়ি পড়ে গেছে, এরপর গাড়ির উপর তুলে দিয়েছে।
হ্যাঁ, কিন্তু ব্রেক করলে গাড়ি ব্রেক করলে কিন্তু মহিলা মারা যেত না, এটা ব্রেক করে না, ইচ্ছে করে টান দিয়ে গেছে। এটা
এখানে তো এরকম স্পিড দিতে পারে না, এটা তো স্পিডের রোড না, এটার মধ্যে অনেক স্পিডে গাড়ি চলতেছে না, এটার মধ্যে সমস্যা তো অবশ্যই হবে। এখন উনি ব্রেক করাটাই বলতেছে সবাই।
দর্শক, আসলে আরা যে এতক্ষণ পর্যন্ত যারা প্রত্যক্ষদর্শী এলাকার মানুষজন তারার লগে হত হলাম, তারার লগে হত যে জানি ফেললাম, এর মূলত যে ঘটনা যে জায়গায় মূলত ঘটনা গান করছে এটা এখনো পর্যন্ত রক্তর চিহ্ন, রক্তর ছাপ এখনো পড়ে আছে এবং যে চালক, ওই চালকের আসলে গাফিলতির কারণে এর দুর্ঘটনা বলে প্রত্যক্ষদর্শী হলে স্যার। এবং এই যে রিক্সা দেখতে লাগবেন খুব বাজে হবে, প্রথমে পিছনে তারা ধাক্কা দেওয়া এবং ধাক্কা দেওয়ার পরবর্তী সময় যখন মহিলা গাড়ির তুন পড়ে যায়, যখন মহিলা গাড়ির তুন পড়ে যায় পরবর্তীতে ওই মহিলার গড় মূলত ওই বাস বাস চালক গাড়ির চাকা তুলে দেয়। ওই কারণে ঘটনাস্থলেতে মাথা মহিলার মাথা ফাড়ি যাবে এবং মাথা ফাড়ি তার মগজ বাইরে যাবে বলেও আর প্রত্যক্ষদর্শী হলে জানার। এবং মহিলার নাম কিংবা ওই রিক্সা চালকের নাম কিংবা মহিলার নাম জানা থাকে একজন শিক্ষিকা, তার নাম তানজিনা, হয়তো বা পরবর্তী তার অ্যাক্সিডেন্টের পরে তার ব্যাগটা করতেন তার আইডেন্টি বাইর করেন গিয়ে এবং লাশ চট্টগ্রাম মেডিকেল কলেজে লয়ে যাওয়া হয় এবং গাড়ির গাড়িরও জব্দ করে থানার লয়ে যাওয়া হয় এবং রিক্সা চালকের থানার লয়ে যাওয়া হয়। কিন্তু হনরম্য যে যে বাসের চালক তারা গ্রেপ্তার করানো সম্ভব নয়। এবং হনরে আরেকটা বিষয় হলাই সিটির মধ্যে যে বাস চলে কিংবা যে লোকাল গাড়ি কিন চলে, অধিকাংশ গাড়ির ফিটনেস নাই, ড্রাইভারের লাইসেন্স নাই, অধিকাংশ গাড়ির ডকুমেন্ট ফেল, এর বহু সমস্যা লইরি কিন্তু আর এই সিটির গাড়ি কিন চলে এবং সবসময় এর নানা রকম যখন অসঙ্গতি দুর্ঘটনা ঘটে তখন হয়তো বা এই সমস্ত বিষয়গুলো উঠে, কিন্তু এরপরে আবার যে সৈকত ঘটনা কিনা আবার দামাচা হয়ে যায়। এইভাবে সড়কত প্রতিনিয়ত নানা ড্রাইভারের গাড়ির হারণে, ড্রাইভারের হারণে, নানা অসঙ্গতির হারণে, নানা ভুলের হারণে কিন্তু বহু প্রাণ অকালেই জড়িয়ে যার। এইটুকু আসলে আসলে যে দুই নম্বর গেটের সামনে সুন্দরবন কুরিয়ার সামনে যে মর্মান্তিক।
তো দর্শক, আজ এই পর্যন্ত। এতক্ষণ পর্যন্ত আর আর ফোয়ারে তাই বেললাই ধন্যবাদ। প্রত্যেক দিনও তরতাজা ঘটনার আপডেট পাইতে চোখ রাখুন সি প্লাস টিভির পর্দাত। আর আর ফেসবুক পেজত উগ্র লাইক দিন, সাবস্ক্রাইব করুন আর আর ইউটিউব চ্যানেল। আর ব্যাক ধরনের খবর খবর নিয়মিত আপডেট পাইতে ভিজিট করেন ডাব্লিউ ডাব্লিউ।